নমস্কার, আমি যেমন আমার মাকে চিকিৎসা করাতে পারি, এই সরকারের কাছে আমার এটা অনুরোধ, আর আমার যত দেশবাসীর কাছে অনুরোধ, যাতে আমার মাকে চিকিৎসা করাতে পারি।
অভাবের সংসার, তার উপর মারণব্যাধি ক্যান্সার আক্রান্ত। খাদ্য সুরক্ষার একটি রেশন কার্ড ছিল, রহস্যজনক কারণে সেটিও গত বছর বাতিল হয়েছে। অবস্থা যখন নুন আনতে পান্তা ফুরায়, তখন ব্যয়বহুল ক্যান্সারের চিকিৎসা তো দুঃস্বপ্ন। অর্থাভাবে বিনা চিকিৎসায় বাড়িতে শয্যাশায়ী হয়ে রীতিমতো মৃত্যুর প্রহর গুনছেন কাছাড়ের বড়খলার লেবুরবন্দের অসহায় এক মহিলা। চিকিৎসার জন্য বরাক উপত্যকার বিত্তশালী মানুষদের কাছে আর্থিক সহায়তার আর্জি জানিয়েছেন অত্যন্ত গরিব অসহায় মহিলা 59 বছর বয়সী অঞ্জলি ভূঁইয়া। ক্যান্সার রোগী মহিলার নামে রেশন কার্ড না থাকায় নেই আয়ুষ্মান ভারত কার্ডও, জুটেনি কোনো ধরনের সরকারি সুযোগ সুবিধা। বেশ কিছুদিন আগে ক্যান্সার ধরা পড়লেও অর্থাভাবে করাতে পারছেন না সঠিক চিকিৎসা। বলতে গেলে রীতিমতো মৃত্যুর প্রহর গুনতে থাকা এই অসহায় মহিলার পরিবারের সদস্যরা Purvanchal Pratidin-এ কথা বলতে গিয়ে জানান, অঞ্জলি ভূঁইয়ার মুখে ক্যান্সার রোগ ধরা পড়েছে। আর্থিক অসচ্ছলতার কারণে চিকিৎসা করাতে না পারায় অসহায়ত্বের কথা তুলে ধরে বরাক উপত্যকার সর্বসাধারণের কাছে মহিলার চিকিৎসার জন্য আর্থিক সহায়তার বিনম্র আবেদন জানিয়েছেন। পরিবারের সদস্যদের bank account number 1099010313087 এবং IFSC code PUNB0109920। এই ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে এই অসহায় পরিবারটি সকলের কাছে আর্থিক সহায়তা আর্জি জানিয়েছে।
আচ্ছা, তোমাদের যে এইরকম পরিবারে মানে দুর্গতি, এত বিপদ, এই সময় তোমরা লোকাল এমএলএ, এমপির সঙ্গে যোগাযোগ করছো নি?
হ্যাঁ স্যার। হ্যাঁ, আমি আমাদের এমএলএর কাছে গেছিলাম উধারবন্দ। যাওয়ার পরে উধারবন্দ মীরকান্তি সুমো, তার কাছে গেছি আমি, স্যারের কাছে।
উধারবন্দ এমএলএ কে?
যাওয়ার পরে স্যাররে কইলাম যে এরকম এরকম ব্যাপার, আমার মার তো রেশন কার্ড নাই, আয়ুষ্মান কার্ডও নাই, আর তো মার এখন তো ক্যান্সার হইছে, আমি কেমনে কি করিয়া এটা চিকিৎসা করবো, আমার তো কোনো উপায় নাই। তে কইলো, এখন তো সব সাইড বন্ধ, তা আমরা বন্ধ না থাকলে তো আমি রেশন কার্ডটা ইয়ে করে দিলাম না। অতটুকুই তাইন কইছে। কইছে, এইটা রেজাল্ট আউট হওয়ার পরে আমি
তো বর্তমানে কিরকম চলতা, এরকম কোনো রাস্তা পাইছো না?
না, এরকম আমার আর কিচ্ছু কইছে না, আর আমরা আই গেছি।
আপনার মা কি অরুণোদয় পেয়েছেন?
না স্যার, অরুণোদয় পাই নাই।
অরুণোদয় পায়নি। বৃদ্ধ ভাতা?
বৃদ্ধ ভাতাও পাই নাই।
বিধবা ভাতা?
না, পাই নাই।
রেশন কার্ড, রেশনের চাল পান?
রেশনের চাল তো এখন পাই নাই, প্রায় 1.5 বছর ধরে।
1.5 বছর ধরে।
হ্যাঁ।
মানে রেশনের চাল পান না, অরুণোদয় নাই, বৃদ্ধ ভাতা নাই, বিধবা ভাতা নাই।
নাই। নাই। নাই।
তো আপনার মা তো কিছু করেন না।
না।
আপনি?
হ্যাঁ, হ্যাঁ।
আপনি কি কাজ করেন?
এই তো দিনমজুরি কাজ।
দিনমজুরি কাজ করেন, অথচ আপনার এগুলো কিচ্ছু নাই।
নাই।
অঞ্জলি ব্যাপারে, অঞ্জলির ভুইয়ার ব্যাপারে হইল কিতা, তাই তো ক্যান্সারের ইয়ে শুনলাম এখন। তো এটা নিয়ে তাই তো অ্যাকচুয়ালি বাগানে চাকরি করতো, বাগানের শ্রমিক আছিল। রিটায়ারমেন্ট হইছে, রিটায়ারমেন্ট হইয়া আইছে বাড়ি। বেশ কয়েক বছর হইছে। এরপরে তাই অসুস্থ। অসুস্থ হওয়ার পরে বোধহয় তারা ক্যান্সার হসপিটালে লইয়া গেছে। যাওয়ার পরে দেখা সাক্ষাৎ করছে, করার পরে এখন এমন পরিস্থিতির তারা পড়ছে আর কি, ফাইন্যান্সিয়াল অবস্থা খুবই খারাপ। যার পর তারা কিভাবে চিকিৎসা করাইতো এটাই এখন ইয়ে করেন না। তখন গ্রামের সবের সঙ্গে যোগাযোগ করে যে কেমনে কিতা করা। তখন আমার সন্দীপনেও আপনার লগে বোধহয় যোগাযোগ করছে। করার পরে এই কথাবার্তা হইতো যে কেমনে এটারে সলভ করা।
আচ্ছা, ওনাদের বাড়িতে রেশন কার্ড নেই, ঠিক আছে?
হ্যাঁ, রেশন কার্ড নাই, হ্যাঁ।
অরুণোদয় নেই, বৃদ্ধ ভাতা নেই, বিধবা ভাতা নেই, সরকারি কিছু একটা ঘর ছাড়া কোনো প্রকল্প নেই?
না। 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 কিচ্ছু নেই।
এটা সত্যি কি?
এটা সত্যি।
আচ্ছা, আপনার কি নাম?
কাজল দত্ত।
মানে আপনি এই গ্রামেরই, লেবুরবন্দেরই?
এই হ্যাঁ, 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 গ্রামের।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।